হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকে কিন্তু আমার ফেসটা না দেখিয়ে ব্লগটা স্টার্ট করলাম। মানে এটা কোনো ব্লগ না, আমি জাস্ট কয়েকটা প্রোডাক্ট নায়িকা থেকে পারচেস করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এমনিতে অনেক কটা ভিডিও জমা হয়ে আছে, জানি না কবে করবো। বুঝতেই পারছো বিয়ের প্রেশার আর মানে হেডেক হয়ে যাচ্ছে, এত চাপ। তো যাই হোক, ভিডিও কিন্তু আসবেই, হয়তো এক দুদিন লেট হতে পারে, তবে আসবেই। এখন থেকে এরকম করছি তো বিয়ের কদিন কী যে করবো আমি নিজেও জানি না। তো যাই হোক, নায়িকা থেকে অফার চলছিল, অফার কি কিছুই বুঝতে পারলাম না, আমার তো সে একই প্রাইস বেশিই লাগলো। তো যাই হোক, বিয়ের জন্যই, প্লাস জানোই তো আমি মেকআপ আর্টিস্ট, সেই জন্য কিছু কিছু মেকআপের প্রোডাক্ট আমি কিনেছি। তো এই দেখো আনবক্সিং করেই ফেলেছি অলরেডি, তোমরা দেখছো। নিয়েছি একটা আইল্যাশ, আর নিয়েছি এই যে বানানা পাউডার ইনসাইড কসমেটিকের। তো পুরো প্রোডাক্ট কোনটা কি কেমন সেটা আমি পরে অন্য কোনো ভিডিওতে দেবো, বাট আজকে জাস্ট শুধুমাত্র আনবক্সিং করেই দেখাচ্ছি, কারণ আমার যে মেন চ্যানেল আছে তাতেই ভেবেছিলাম আর কি শেয়ার করবো, বাট ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো এই দেখো, এটা হচ্ছে একটা ফাউন্ডেশন, তো এটা হচ্ছে প্যাকের HD foundation, এটা কিনেছি। এটা এখন মানে এটা বলে না, এই সবগুলো বিশেষ করে এখন আমার বিয়ের জন্যই কেনা। আর এই দেখো, এটা হচ্ছে একটা হাইলাইটার, মানে এর প্যাকেজিংগুলো আনবক্সিং করা সবথেকে ডিফিকাল্ট, মানে প্রোডাক্ট যতক্ষণ আসে সেটা নিয়ে একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে, বাট প্রোডাক্ট আসার পর এটা খোলা নিয়ে এত কী বলবো বিরক্ত লাগে যে কি মানে কিছু বলার নেই। আগে তো ওই বাবল র্যাপারগুলো দিত, ওগুলো ফাটাতে তো আমার ভীষণ ভালো লাগে, বাট এখন এইগুলো দেয়। তো আবার এক একটা দেখেছি যে কাগজের মতো থাকে, নায়িকা থেকে দেয়, ফার্স্টের দিকে ছিল, দেখেছো হয়তো তোমরা, আবার এক একটাতে এরকম প্যাকেজিং দিয়েছে, এগুলো কিন্তু ফাটে না। তো এটা হচ্ছে ইনসাইটেরই একটা হাইলাইটার, এটার পিগমেন্টেশন খুব ভালো। আর একটা নিয়েছি লিপস্টিক, অনেকগুলো এখানে আছে, বাট আমি ভেবেছিলাম এগুলো হয়তো, এটা হয়তো স্মাজ প্রুফ হবে, বাট না, ওটা নিয়ে একটু আমি কনফিউজ, বাট ঠিক আছে কোনো ব্যাপার না, আমি এটা রেখে দেবো, ব্রাইডাল করতে গেলে অনেক সময় কাজে লাগবেই। তো সেই জন্যই প্যালেটটা নেওয়া হয়েছে, যাতে অনেক কটা শেড আছে দেখতে পাচ্ছ, আর অনেক কম প্রাইসে আর কি আমি পেয়ে গেছি, তো নিয়ে নিলাম। আর চাইলে পরে আবার একটা অন্য লিপস্টিক নিয়ে নেব। আর এই দেখো, এই দিন বাড়িতে কাজ হচ্ছিলো, মানে এই জন্যই আর কি ভিডিও হচ্ছে না, খিচিবিচি পড়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, সেই জন্য ছোটো একটুখানি ব্লগ শেয়ার করলাম। তো সামনে এটা মানে উঠোনটা আমাদের একটুখানি ঢালাই করা হচ্ছিলো, ঢালাই তো না, জাস্ট ওই ইট পেতে করে দিয়েছে। আমার কাজ একদমই পছন্দ না, বাট কী করবো কিছু করার নেই, এখন মিস্ত্রিও পাওয়া যাচ্ছে না। আমি স্নান টান করে উঠে দেখছিলাম যে ওরা এই করেছে, মাও বসে বসে দেখছে। তো আমি বললাম ভালো করে কিন্তু করে দাও, তো বললো যে না এটা চলে যাবে অনেক দিন। তো যাই হোক থাক, এখন কিছু করার নেই, এরকমই থাকলো। আর এই যে তারপরে মামারা এসেছিলো রাঁধুনিকে নিয়ে, সব মেনু ডিসাইড হচ্ছিলো, রান্নার ব্যাপারে সব আলোচনা হচ্ছিলো। তো আজকের ব্লগটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। একদমই ছোট্ট ব্লগ, দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।